Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি সকাল 6টা থেকে আজকের ব্লগটা শুরু করেছি। আর এদিকে এই তো সকাল সকাল বারান্দাতে চলে এসেছি। ঘুম থেকে উঠেই কেন জানি না বারান্দাতে না আসলে আমার একদমই ভালো লাগে না। আর এই তো এসে দেখলাম যে গাছের গোড়াটা একটু শুকিয়ে গেছে, তো আমি একটু জল দিয়ে নিচ্ছি। আর 2 দিন জল দেওয়া হবে না, কারণ আমি একটু মার কাছে যাব 1-2 দিনের জন্য। তো সেজন্য আর কি গাছগুলোতে একটু বেশি মতো করেই জল দিয়ে যাচ্ছি। সামনে যেহেতু পুজোর ছুটি আসছে, তো এবছরে দুর্গা পুজোটা আমার শ্বশুরবাড়িতে যেতে হবে, যার কারণে আর বাবার বাড়িতে তো যাওয়া হবে না। কিন্তু ওই যে বাবা মার জন্য কিছু শপিং করা হয়েছিল, তো সেইগুলো দেওয়ার জন্য আর কি বাড়িতে যাওয়া। আর পাশের বিল্ডিংয়ের হচ্ছে কাজ চলছে, দেখতেই পারছো। তো সেই জন্য আমার ভিডিওতে একটু সাউন্ড আসে, কি আর করা যাবে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সকালে নাস্তা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এদিকে রুটি বেলাও কমপ্লিট। আর এখানে গতকাল রাতের কিছু বাসি ভাত ছিল, তো এগুলো থুয়ে গেলে আর কি নষ্ট হয়ে যাবে। তো ভাবছি যে আজকে আমার জন্য আর রুটি করব না, এই ভাতটা দিয়েই বাঙালির ফ্রায়েড রাইস যেটা ভাত ভাজি, তো সেইটাই আর কি করে আমি খেয়ে নিব। এদিকে আমার হাজব্যান্ডের জন্য রুটি তৈরি করে নিচ্ছি। ও প্রতিদিন সকালে রুটি খেতেই বেশি পছন্দ করে, আর রুটি প্রতিদিনই খায়। যেদিন যেদিন ছুটি থাকে ওই দিন হয়তো একটু পরোটা বা লুচি এগুলো করি, না হলে ওর ওয়ার্কিং ডেগুলোতে আমি প্রতিদিন রুটিই দিই। আর আমি যখন আর কি যেটা খেতে ইচ্ছে করে তখন সেটা খাই, তো এই আর কি। আর এদিকে ভাত ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি একটু হলুদ দিয়েছি, অনেকে হলুদ দেয় না, বাট আমার মা দিত, তো সেজন্য আমি একটু হলুদ দিই। হলুদ দিলে কালারটা বেশ ভালো আসে দেখতে। তো এই তো এখন ধনিয়া পাতা কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি, এগুলো দিয়েই তো করলাম। তো একটু নাড়াচাড়া করে এখন আর কি নামিয়ে নিব। আর ওর জন্য এখন একটু ডিম পোস্ট করে নিচ্ছি। তো সকালের খুবই সিম্পল খাবার দাবার এগুলোই খেয়ে নিলাম। তো তোমরা এভাবে কে কে খেতে পছন্দ করো আমাকে জানাতে পারো। তো এদিকে আমি কিছু সবজি কেটে রেখে যাচ্ছি আমার হাজব্যান্ডের সুবিধার জন্য। ওর আসলে সবজি কেটে রান্না করার সময় পাবে না, আবার আমি যদি রান্না করে রেখে যাই সেই খাবারগুলো আসলে ফ্রিজের খাবার আমরা তেমন একটা খাই না, সেজন্য আর কি আমি সবজি কেটে রেখে গেলে ও একটু রান্না করে নিতে পারে। উচ্ছে আলু খুব সুন্দর করে কুচি করে কেটে একদম ধুয়ে তারপরে একটু অনেক সময় ঝরা দিয়ে রেখেছিলাম বাতাসে শুকিয়ে, তারপরে বক্স করেছি সব। আর এদিকে এই কাঁকরোলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে আমি আস্তে আস্তে একদমই নষ্ট হয়ে যাবে। আর আমি অনেক হিসাবি মানুষ, একদমই অপচয় পছন্দ করি না, জিনিসপত্র নষ্ট হোক বা অপচয় হোক, এক থাকতে এক কেনাকাটা এগুলো আমি হচ্ছে কখনোই করি না। তো সব কিছু আমি চেষ্টা করি কম নষ্ট করার, যতক্ষণ আর কি আমি পারি। একটা মেয়ের বিয়ের পরে কত দায়িত্ব বেড়ে যায়, তাই না? মানে যাচ্ছি দুদিনের জন্য বাবার বাড়িতে, তারপরেও হাজব্যান্ডের যাতে কষ্ট না হয় সেদিকেও খেয়াল করে সব কিছু গোছগাছ করে বাসাটাকেও সুন্দর করে গুছিয়ে রেখে যাচ্ছি, যাতে ওর কোথাও কোনো জায়গাতে হাত না দেওয়া লাগে, শুধুমাত্র আর কি রান্নাটা করে খেলেই হয়ে যাবে। তো মেয়েদের জীবনটাই আসলে বিয়ের পরে একদমই চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকটা মেয়ের ভেতর থেকেই অনেক পরিবর্তন হয়। আমার মার সঙ্গে যখন মামাবাড়ি যেতাম তখন মা ওরকম মানে যাওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে তারপরে আর কি যেত। অনেক সময় ট্রলার মিস করতাম। আমার মামাবাড়িতে যেতে হলে নদীপথে যেতে হতো ট্রলারে করে, তো সেই ট্রলারগুলোও চলে যেত, মার কাজ শেষ হতো না, গোছানোর পর্ব শেষ হতো না। তো এই আর কি, এটাই হচ্ছে গিয়ে মেয়েদের জীবন। তো গতকালকে ডিম আনা হয়েছিল, তো সেগুলো এখন আর কি ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে শুকিয়ে ফ্রিজে তারপরে রেখে যাব। আর ডিম, হাঁসের ডিমে একটু ময়লা থাকে, তো এগুলো পরিষ্কার করতে একটু সময় লাগে। তো আমি বিম আর একটু নেটের জালি দিয়ে এভাবে আর কি ঘষে ঘষে সব ডিমগুলো পরিষ্কার করে নিব। এই তো এগুলো এখন ফ্যানের বাতাসে একটু শুকিয়ে নিব। আর আনতে আনতে দুইটা ডিম আর কি ভেঙে গেছে, তো সেই ডিম দুইটা একটু প্রথম দিকে রেখেছি যাতে ওই দুইটাই আর কি তাড়াতাড়ি খাওয়া হয়। আর এদিকে হচ্ছে ওলের ডাটা, এটা আর কি এখন ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করে রেখে যাব। সব সময় বলি আমাদের খাবার দাবার একদমই সিম্পল। আমরা শাক সবজি কচু ঘেঁচু এগুলোই বেশি পছন্দ করি। মাছ মাংস বিরিয়ানি পোলাও এতটা খাওয়া হয় না, মানে ছোটোবেলা থেকেই শাক সবজি মাছ এগুলো খেয়েই আর কি অভ্যস্ত। আর গ্রামের মানুষের বেশি পছন্দ কিন্তু টাটকা টাটকা শাক সবজি মাছ এগুলোই। তো যাই হোক, আমি এখানে ওলের ডাঁটাটা কেটে একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি যাতে গলা না ধরে। এদিকে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা রসুন, এখানে ইলিশ মাছ নিয়েছি। তো মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা পাতলা টাইপের ঝোল করব, আর ওলের ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটু ভাজি করে রেখে যাব। তো এখানেই তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, একটুখানি বলক আসলে তারপরে নামিয়ে নিব। ইলিশ এমনই একটা মাছ যেটার ঘটা করে রান্না করা লাগে না, মাছে দিলেই তরকারি যেমনই হোক না কেন স্বাদ হয় অসাধারণ। আর রান্নাগুলোর ফাইনাল লুকটা আজকে আর দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিও করতে না মনে ছিল না। ওই যে মনটা পড়ে আছে মা বাবার কাছে, এখনই যাব, তো মন আর ঘরের ভিতরে বসছে না, যার কারণে সে ভিডিও করতে আমার মনে ছিল না। তো রান্নাবান্না শেষ করে এখন যাব স্নান করতে। তো এখানে আর কি জামাটা বের করে রেখে যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই অনেক বেশি ভালো থেকো। আর আমাদের এলাকার গাছগুলো সম্পর্কে তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। এখানে রয়েছে গেওয়া গাছ, কেওড়া গাছ, ওড়া গাছ, বাইন গাছ আর গোলপাতা। তো এটা কোন অঞ্চলের বৈশিষ্ট্য কে কে বলতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।